you <laughs> তিল তিল করে দেখেছে তোমার খুটিয়ে খুটিয়ে তোমার দেহের নেকির বিনার গোড়ি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি দিল দিল করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি দিল দিল করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি দেহের প্রতি অক্ষর নেকির মিনার গড়ি প্রতি ছত্রে জানাও মানুষে প্রতি ছত্রে জানাও মানুষে প্রতি ছত্রে জানাও মানুষে কল্যাণী আহ্বান ছাত্র তোমার চিরপ্রেমী হে মহায়াল করা মহায়াল কোরআন দিল দিল করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি দিল দিল করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি পাতায় পাতায় জ্ঞান আলোকের নহর নীর ছ। পাতাই পাতাই গানোকের নহর নির একশো চোদ্দ ঝরনা বহাও সত্য সুন্দর পাতাই পাতাই গান লোকের নহর নিরাই পাতাই গান লোকের নহর নিরশো চোদ্দ ঝরনা বহাও সত্য সুন্দর যতবার পড়ি ততই শিহরি যতবার পড়ি ততই শিহরি যতবার পড়ি ততই শিহরি রুপি অঙ্গির্বা আমি ছাত্র তোমার চির প্রেমী হেম হায়াল ছাত্র তোমার চির প্রেমী হেমহয়াল আলু কান নিকিতা বললা আলু হুদায় আন্নুর নবেনে ধ্বংস কত জনপদে ভয়েকা বেদুর হুদু আলু ফোৰেকা নিকিতা বললা আলু হুদায় আনু নবেনে ধ্বংস কত জনপদে ভয়েকা বেদুর হুদু প্রভু রাধেশ্বী নিশ্চিত মান আর সঠিক কথের দিশা প্রভুর আদেশে নিষধে মালারে সঠিকে পথরে দিসা ধেন গ্ঞনে চিন্তা করমে দুূর্ করু অমানিসা প্রভুর আদেশে নিষদে মাার সঠিকে পথরে দিসা প্রভুর আদেশ নিষেদেরে মারে সঠকে পথে দিষ ধেন গেলে চিন্তা করমে দুূর্ কররু অমানিসা বিশ্বজনী নিশেষ্ঠ বিধা। বিশ্বজনীন শ্রেষ্ঠ বিধান বিশ্বজনীন শ্রেষ্ঠ বিধান চিরপ্রেমী হে হেমহায়াল করানি ছাত্র তোমার চির হে হেমহায়াল করা দিল দিল করে দেখেছ তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অখরে নেকির মিনার গড়ি তিল তিল করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অখরে নেকির মিনার গড়ি প্রতি ছত্রে জানাও মানুষে প্রতি ছত্রে জানাও মানুষে কোন ছত্রে জানাও মানুষে কল্যাণ ভার আমি ছাত্র ত্র তোমার চির হেমহায়াল করা ছাত্র তোমার চির প্রেমী হেমহায়াল করা ছাত্র তোমার চিরোপ্রেমী হেমহায়াল করা হেমহায়াল করা হেমহায়াল করা হেমহয়াল কোরা